আমি বিশ্বাস করি বাংলাদেশে যতজন মানুষ আল্লাহকে সেজদা করে, ওই কয়জন মানুষ যদি মুখ খুলতো তাহলে বাংলাদেশে ইসলাম বিরোধী একটা কাজ থাকতো না, একটাও না। কাফের বাদ, মুশরিক বাদ, মুনাফেক সব বাদ, যারা খালি আল্লাহকে সেজদা করে, যারা আল্লাহকে সেজদা করে, এই কয়জন মুমিন যদি জবান খুলতো অন্যায়ের মোকাবেলায়, একটা অন্যায় থাকতে পারতো না। তুমি ভাবছো তুমি দরবেশ, তুমি ভাবছো তুমি দরবেশ, তুমি দিনের ঠিকাদার, তুমি দিনের গাঠি, সবকিছু তুমি, এটা ভাবছো তুমি। মুখ খোলো, জবান খোলো। আজকে এলাকার মানুষ যদি গাজার বিরুদ্ধে জবান খুলতো, এলাকায় গাঁজা থাকতো না। এই এলাকার মানুষ যদি মদের বিরুদ্ধে জবান খুলতো, মদ থাকতো না। ইয়াবার ব্যাপারে, নেশার ব্যাপারে যদি জবান খুলতো, এলাকার মানুষ একটা নেশাও থাকতো না। কিন্তু জবান দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয় না। ফতুয়া দেয়া যাবে না, বন্ধ করে ফেলবে। যখন মুখ খোলা হয়েছে, এই আইন বাস্তবায়ন করতে পারছে? ডারউইনের থিওরি মুখ খোলার পরে রাখতে পারছে? তসলিমা শয়তান মুখ খোলার পরে বাংলাদেশ থাকতে পারছে? মুখ খোলা হয় না। ফেমিস মূর্তি কি হাইকোর্টের সামনে আগেকার বিচারপতি বসাইতে চাইছে, সিনহা বসাতে পারছে? কি খোলার পরে? তার মানে মুখ খুললে কথা বলে না কেন? মুখ খুললে তা মুখ খুলো না কেন? আমাকে বলো। আমি তো বড় বড় মোটা দাগে প্রমাণ দিলাম, মুখ খুললে কাজ হয়। জবানটাকে চুপচাপ, জবান খুলো, জবান খুলতে থাকো। যদি যদি জবান খোলার মতো শক্তি না থাকে, তাহলে মনে মনে কি করো? পরিকল্পনা না করো, ঘৃণা করো। পরিকল্পনা করো, ঘৃণা না। যেমন ঈদের মাঠের সামনে মরক পড়া মুদ্রার, যত মানুষ এখান থেকে যাবে সবাই ঘৃণা করবে, থুক ফেলবে, কিন্তু ময়লা সেখান থেকে যাবে না। 1 কোটি মানুষের ঘৃণাও, 5 কোটি মানুষের ঘৃণাও মরক সেখান থেকে যাবে না। কিন্তু এক ব্যক্তি ইমাম সাহেব পরিকল্পনা করিয়া যদি ঝাঁটা, ঝাড়ু, বালতি পানি দিয়া ধুইয়া ফেলায়, ময়লা থাকতে কয়জনের পরিকল্পনায়? আর 1 কোটি মানুষের ঘৃণায় একজনের পরিকল্পনায়। ফালি গায়রু বিয়াদি, ফালি গায়রু বিলিসানি, ফালি গায়রু বিকলবি। পরিকল্পনা করো। আফালা তাতাফাক্কারুন, তোরা কি চিন্তা করস না?
আফালা তাকিলুন, তোদের কি আকল নাই? আফালা তুবসিরুন, তোরা কি গভীর দৃষ্টিতে দেখোস না? চিন্তা করেন, ফিকির করেন। মুসলমান তো আসছেই ফিকিরের জন্য। মুসলমান খালি পেট আর পিঠের জন্য দুনিয়াতেই আসে নাই, এটা আমাদের কাজই না, এটা লাগে পেট পিঠ দুনিয়ার জন্য, এটা মাকসাদ না, এটা উদ্দেশ্য না। এই পেট পিঠ হায়াতের জন্য মুসলমান দুনিয়াতে আসে নাই, এই পেট পিঠ বাঁচার জন্য দুনিয়াতে মুসলমান আসে নাই, গরুর মতো খাওয়ার জন্য মুসলমান দুনিয়াতে আসে নাই। গরু খায় কি খায় না, দেখে কি দেখে না, পায়খানা প্রস্রাব করে কি করে না, ওদের বাচ্চা কাচ্চা আছে কি নাই, এর জন্য দুনিয়াতে মুসলমান আসে নাই। এরা গরু আসতে পারে, এদের শুয়ার আসতে পারে, জানোয়ার আসতে পারে। মোমেনরা আসছে আমার মাওলাকে চেনার জন্য। আমাকে কে বানাইল, কেন বানাইল, আমার কি করা উচিত ছিল, আমি কি করতেছি, আমার মুবাতে কি হবে। যে শ্রেষ্ঠ হওয়ার কারণ দুইটা, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। আমি পীর হতে পারি, আমি মুহাদ্দিস হতে পারি, আমি মুফতি হতে পারি, অনেক জানতে পারি, অনেক এলেম আমার থাকতে পারে, জ্ঞান অনেক থাকতে পারে, আমি অনেক আবেগ হতে পারি, সব ঠিক আছে, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় শ্রেষ্ঠ। কিন্তু কোরআন এই আয়াতের মধ্যে যে কারণে শ্রেষ্ঠ বলছে, সেই শ্রেষ্ঠত্বের গুণ তোমার মধ্যে না থাকলে আমরা তাকে সর্বশ্রেষ্ঠ বলতে পারি না। এখন বুঝেন তো, আমাদের সবাই তো দাবি করে বহুত বড় বুজুর্গ, কিন্তু এত কিছু হয় কানের মধ্যে রোহবানিয়াত, ইসলাম নবী মুহাম্মাদের উম্মতের সেফাতই জানে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মতের সেফাতটা কি, গুণটা কি? বলতে হুজুর আমাদের শক্তি নাই, অমুক নাই, সমর্থন নাই। আমার নবী কি তার জমানার জন্য নবী না কিয়ামত পর্যন্ত জন্য নবী? তিনি কি মক্কা মদিনার নবী না গোটা দুনিয়ার নবী? তিনি কি শুধু মুসলমান জাতির নবী না গোটা জাতির নবী? কাজে আল্লাহ পাকের নবী তো গোটা দুনিয়ার সমস্যার সমাধান দিয়ে গেছেন, গোটা জমানার সমস্যার সমাধান দিয়ে গেছেন, গোটা কালের সমস্যার সমাধান দিয়ে গেছেন। عن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغير بيده فإن لم يستطع بلسانه فإن لم يستطع بقلبه وذلك أضعف الإيمان. رواه مسلم। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যদি তোমরা গর্হিত কাজ দেখো, খারাপ কাজ কাউকে করতে দেখো, তাহলে শক্তি থাকলে শক্তি প্রয়োগ করে পরিবর্তন করে দাও। যেরকম সন্তান যদি খারাপ কাজ করে, এখানে নসিহত না, বাবা ফিরো, বাবা ফিরো, বাবা ফিরো, শক্তি প্রয়োগ, বন্ধ কর, এখান থেকে কি প্রয়োগ করো? কারবালায় এখানে তোমার শক্তি প্রয়োগ করার ক্ষমতা আছে। এখানে শুধু নসিহত না, শক্তি প্রয়োগ করো। স্ত্রীর ব্যাপারে শক্তি প্রয়োগ করো। আমাদেরকে মারধর দিয়েন না কিন্তু, খবরদার। খালি আমাদের দেশের মানুষগুলি স্বামীর ফজিলাত শোনে, কিন্তু স্ত্রীর ফজিলাত শোনে না। স্বামী অধীনস্থ মনে করে যে আমার স্ত্রী আমার অধীনস্থ, বা যা ইচ্ছা তাই করব। দেখো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীদের ব্যাপারে কি বলছে জানো? আল্লাহ পাক মহিলাদেরকে বানাইছে পাঁজরের বাঁকা হাড্ডির দ্বারা। কি হাড্ডির দ্বারা? হ্যাঁ, বাঁকা হাড্ডি একটু বাঁকা থাকবেই। আমার নবী এত সুন্দর, কত যে ভালো, কত জ্ঞানী, চিন্তাও করা যায় না। কত সুন্দর উদাহরণ দিচ্ছে। বানাইছেন কি দিয়া? হঠাৎ সোজা করতে যায় না, কথা বলেন না কেন? কি হবে? খবরদার এই কাজ করবেন না। হঠাৎ সোজা করতে যাও না, আহেস্তা আহেস্তা কাম করে না, আহেস্তা আহেস্তা। কিন্তু যতই চেষ্টা করো কিছুটা মানিয়ে নেবা, এটা মানবা, সমস্যা কি? তুমি বিজয় হইতে চাও, তুমি যদি তাকে মহাব্বত করো সেটা বিজয় হোক। তুমি ভাবো কি আমি স্বামী কাজে আমি আমার কথা বিজয় হোক, কিন্তু মহাব্বতের তাকাজা কি? মাহবুবকে বিজয় অর্জন করা, নিজে ঠগে। কি কথা বলতে তুমি তাকে ভালোবাসো। যেরকম আমার বাচ্চা যদি আমাকে থাপ্পড় দেয়, আমি কি তাকে থাপ্পড় দেই? কেন দাও না? কথা বলে না কেন? আমার বাচ্চা বিজয় হোক, আমার বিজয় হওয়ার দরকার নেই। ও আমাকে থাপ্পড় দিয়ে যদি বিজয় হয়, এটা আমার কোনো আপত্তি? এটা মহাব্বতের তাকাজা। যদি ধরে নাও তোমার স্ত্রী তোমার উপরে কোনো জায়গায় তর্কে একটু একটু ভাবসাব নেয়, নিতে দাও, সমস্যা কি? বেচারা যদি এত সুখী থাকে, সমস্যা কি? আস্তে আস্তে বুঝাও, আস্তে আস্তে কন্ট্রোল করো, আস্তে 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 আস্তে, হট করো না। একটু বক্রতা থাকতে পারে, মানিয়া নাও, উভয়ের মধ্যে থাকো। তুমি শুধু মহাব্বত চাও, সে কি মহাব্বত চায় না? তুমি শুধু আদর চাও, সে কি আদর চায় না? তুমি শুধু চাও সে খেদমত করুক, সে কি চায় না তুমিও তার খেদমত করো? হ্যাঁ, তুমি শুধু সালাম চাও, সে কি চায় না আমাকেও সে সালাম দেয়? আমাদের মধ্যে কি যে গলত, দেখবেন স্ত্রীকে কেউ সালাম দেয় না, আস্তাগফিরুল্লাহ। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাপারে তার স্ত্রী কি বলেন? তাকে আগে সালাম দিতে পারতাম না।
নবী আগে সালাম দিতেন, আর তুমি সালাম দিতে লজ্জা পাও, কি জাহেল। বাচ্চাদেরকে সালাম দেয় না, তোমার বাচ্চা সালাম শিখবে কিভাবে? তুমি বাচ্চাকে সালাম দাও না কেন? তুমি বাচ্চাকে সালাম দিতে তোমার বাচ্চা শিখবে কিভাবে? সালাম দেয় না, বাচ্চাদেরকে সালাম দেয় না, ঘরে ঢুকে সালাম দেয় না, স্ত্রীকে সালাম দেয় না। মাঝে মাঝে স্ত্রী অসুস্থ, মশারি টানায় না। মাঝে মাঝে স্ত্রী অসুস্থ, বিছানা সুন্দর মতো ফিটিং করে না। এসে কিসের ইসলাম? তুমি ইসলাম শেখো নাই, তুমি ইসলাম বুঝো নাই, তুমি ইসলাম জানো নাই। ইসলাম শেখো, ইসলাম অনেক ভালো জিনিস। কি বলছিলাম জানি? মহিলারা একটু কাজী বেশি এককাল হট করে সোজা করতে যাই না। এই বয়ানটা করছিলাম কোন জায়গা দিয়ে? শক্তি। এই শক্তি প্রয়োগের ব্যাপারে হুঁশ থাকিও, তোমার শক্তি নেই, জবান দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায়। আমরা কাছে দেখি দূরে, আমরা আলোতে দেখি অন্ধকারে, বুঝাতে পারছি? তা আমাদের দেখা গুণটা অপূর্ণ, আল্লাহ পাকের দেখা গুণটা মাশাআল্লাহ। এই তো বুঝছি। শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মুত্তাকিনদের জন্য নয়, শুধু পরহেজগারদের জন্য নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে আল্লাহ পাক বের করছেন সমস্ত মানুষের কল্যাণের জন্য। কার কল্যাণের জন্য? উখরিজাত লিন-নাস, কাদের জন্য বের করা হয়েছে? সমস্ত মানুষের জন্য, চাই সে খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, নাস্তিক হোক, গোটা মানুষের কল্যাণের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। কথা বুঝাতে পারছি? এদের কাজটা কি? এরা সৎ কাজের আদেশ করে, এই কারণে উত্তম, এই কারণে শ্রেষ্ঠ। নামাজের কারণে, রোজার কারণে। যদি নামাজ এবং রোজার কারণে শ্রেষ্ঠ হইতো তা আগেকার উম্মত নামাজ পড়তো না, তোমার সেই 1000 গুণ বেশি পড়তো। তুমি আর কত পড়ো? আগেকার জমানার উম্মাদটা 24 ঘন্টার মধ্যে সব সময় ইবাদতের মধ্যে লিপ্ত থাকে, সব সময় সারা রাত ইবাদত করত, সারাদিন রোজা রাখতো, সারা বছর রোজা রাখতো। স্ত্রী ছিল না, ব্যবসা ছিল না, বাণিজ্য ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, জঙ্গলে জঙ্গলে থাকতো, একটা কাপড় পরিধান করত। আগেকার জমানার উম্মাদের ত্যাগের কথা চিন্তাও করতে পারবে না। তুমি কি দেখো না সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়েখ, তিনি যাদের মাধ্যমে ইসলাম পেয়েছিলেন, সেই ঘটনা এখন বলা আমার, আমি বলবো না, এখন সময়ও নেই। সেই পাদ্রীদের ইবাদতের বর্ণনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যা দিছেন, যা চিন্তা করতে পারবে না। ইবাদত করতে করতে এরকম গোশত এবং হাড্ডি একসাথে হয়ে গেছে। সারা রাত ইবাদত করতো, সারাদিন রোজা রাখতো, ইবাদতের মধ্যেই মগ্ন থাকতো, এত ইবাদত তারা করতেন।
তাহলে তারা তো রোজা রাখতেন। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এটা আগেকার জমানার মানুষের রোজা ছিল, সেজদা তো তারাও করতো, জিকির তো তারাও করতো। এই দিক থেকে তারা আমরা সমান, এবাদতের দিক থেকে, অন্যান্য এবাদত মহাজ এবাদতের দিক থেকে। কিন্তু শ্রেষ্ঠ হওয়ার কারণ কয়টা নয় বললাম জানি কি জানি ভাই মনে নাই ভাই। তা আমরা শ্রেষ্ঠ হওয়ার কারণ কয়টা? কি কি? আচ্ছা বলেন, আমি যতই নামাজ পড়ি ইবাদত করে সবকিছু করলাম, কিন্তু এই দুইটা গুণ আমার মধ্যে নাই। মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাদের, তোমরা আসলে বয়ান বুঝছো, আমি সাকসেস, তোমাদের মাথার মধ্যে ঢুকাতে পারছি কথাটা। মাশাআল্লাহ, এই তো বুঝছেন। এই মাইক কোথা থেকে আনছেন? এই মাইক ফিটিং করছে কে? আপনারা কি ক্যাটালগ দেখেন না কেমনে মাইক ফিটিং করতে হয়? এতটুকু খেয়াল নাই মুজাহিদ কমিটির, এত দূর দুর্বল হয়ে গেছে মুজাহিদ কমিটি। পিছনে দেয়া আছে কিভাবে মাইক ফিটিং করতে হয়, ফিটিং করতে হয়। কথা বলতে পারে না, ঘুম করে আওয়াজ দেওয়ার জেহেনের মধ্যে বারবার বাড়ি খায়। এই গোটা মাইকের মধ্যে একটা মাইক দেয়, কোথায় গোটা মাইক ফিটিং করে রাখছে না, মাথায় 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 ফিটিং করে রাখছে। দেখেন তো মাঠের মধ্যে কোনো মাইক আছে কিনা, ওই কর্নারে, এই কর্নারে। এটাকে নিয়ম কোনো মাইক ফিটিং? কথা বললে গুন গুন শব্দ দেয়, মনে হয় যেন কোথা থেকে আওয়াজ আসতেছে, আমি নিজেও জানি না। আরে ভাই, যে মাইকগুলি পুরা সময় বাদে এরকম মাইক ফিটিং করতে দেখাও দেওয়া আছে মাইকের। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। মাইক যদি ঠিক মতো ফিটিং না হয় কথা বলতে কলিজা বের হয়ে যাবে, আপনারা বুঝবেন না, একবার কলিজা বের হয়ে যায়, বিশ্বাস করবেন কিনা জানি না, বয়ানই হয় না এই মাইকের কারণে, জেহেনের মধ্যে বাড়ি খায় বারবার। যেমন আমি কথা বলতেছিলাম, দেখেন আমার কোটা জেহেনটাই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ বাচ্চা সরো, কোথা থেকে বাচ্চারা আসে? একটা বাচ্চা ফট করে এখানে মোনাজার সময় আসছে। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমরাও শুনি, আল্লাহ পাকও কি কি দুই শোনার মধ্যে পার্থক্য আছে কি নাই? আল্লাহ পাক কাছেও শুনেন, আগেও শুনেন, এখনো শুনেন, ভবিষ্যতেও। আমরা এক সময় শুনতাম না, এখন শুনি, ভবিষ্যতে আমরা কাছে শুনি, দূরে, বাস ক্লিয়ার। তা আল্লাহ পাকের শোনা গুণটা কি আপনারা বুঝতেছেন না সাহেব? পিছনের লোকগুলি মনে হয় সব ঘুমায় পড়ছে, ডাইরেক্ট ঘুমায় পড়ছে। বলেন তো আল্লাহ পাকের গুণটা কি আর আমাদের গুণ? মাশাআল্লাহ। আমাদের হায়াত আল্লাহ পাকের হায়াত। আল্লাহ এখন জেন্দা কি জেন্দা না? আমরাও কি জেন্দা কি জেন্দা না? কি দুইজনের জেন্দার মধ্যে পার্থক্য আছে কি নাই? বলেন তো কি পার্থক্য? আল্লাহ পাক আগেও জেন্দা, এখনো জেন্দা, আমরা এখন আছি, ভবিষ্যতে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বুঝছেন? আল্লাহ পাকের প্রত্যেকটা গুণ পূর্ণ, আমাদের গুণগুলি অপূর্ণ, ঠিক না ভাই? মাশাআল্লাহ। সেই সত্তা প্রেরণ করছেন তার রসুলকে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আরসালা ফাইল কে? আল্লাহ। তিনি প্রেরণ করছেন কাকে? রসুল। কার রসুল? তার রসুলকে, বার্তা বাহককে। রসুল এবং নবীর মধ্যে পার্থক্যটা কি?